Bandhan News-এ আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর।
অভাবের তাড়নায় নিজের 6 দিনের পুত্র সন্তানকে বিক্রি করার চেষ্টা, এলাকাবাসীর তৎপরতা হাতে নাতে ধরা পড়লেন সেই দম্পতি।
এখানে একটা বাচ্চা, এখানে পুরোনো ব্ল্যাকে একটা বাচ্চা বিক্রি করেছে, এটাকেও বেচে দিয়েই ছিল।
কাঁচরাপাড়া পুরসভার ১ নম্বর ওয়ার্ডের ফোরম্যান কলোনিতে নিতাই রায় পেশায় ভ্যান চালক। এলাকার লোকেদের অভিযোগ, তিনজন মহিলা নিতাই রায়ের বাড়িতে আসেন, তো তারা তার স্ত্রীর সঙ্গে কথা বলেন, তারপর তারা বেরিয়ে যান।
আমি আজকে থানায় গেছি, থানা যাওয়ার পরে এরা বাড়ির থেকে ফোন করে বলে, দেয় যে পাশের বাড়ির লোক থানায় গেছে, তা এরা ফোন করে দিয়েছে ওদেরকে, ফোন করে আবার বাচ্চাটাকে নিয়ে এসে ঘরে রেখেছে।
পিছন পিছন বাচ্চাটিকে নিয়ে যায় বাচ্চার মাও। এরপর প্রতিবেশীদের সন্দেহ হয়, তারাও পিছনে হয়। পুরো বিষয়টি নিতাই রায়ের প্রতিবেশীরা বীজপুর থানায় জানান। পাড়ার লোকেদের অভিযোগ, এর আগেও একটা বাচ্চা বিক্রি করেছে তারা। পাড়ার প্রতিবেশীর অভিযোগ, সেই টাকা দিয়ে টোটো কিনেছে, 20,000 টাকা নগদ পেয়েছিল, এর থেকে লোভ জন্মায় তাদের। এ ঘটনার পর বাচ্চার পিতা নিতাই রায় বলেন, আমি বাচ্চাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলাম।
ওই বউগুলো কে? এই ওই বউগুলো কে? ওই বউটা কে ছিল? যে বউটা এসেছিল কে হয় ওটা?
যদিও এলাকার লোকেদের চাপে তিনি স্বীকার করেন বাচ্চাটিকে তিনি বিক্রি করতে নিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ, তাহলে তোমাকে চিনলো কি করে?
তিনি আরও বলেন, আগের বাচ্চাটিকে তিনি এমনি দিয়ে দিয়েছিলেন, কোনো পয়সা নেননি।
তোমাকে চিনলো কি করে ওই বউটা? এখানে এসে দেখলো, আমরা চিনি না, তোমাকে চিনলো কি করে?
গেল ডাক্তার কাছে।
ওই বউটা কে?
কে ও? কে তোমার? ওটা কে হয় তোমার?
কে হয়?
কে হয় বউটা? কে হয়?
বউটা কে হয় তোমার? হ্যাঁ, তাহলে চিনলো কি করে? তোমাকে চিনলো কি করে?
ও নিতাই টোটো নিয়ে গেছিল।
নিয়ে এসছে, তোমাকে চিনলো কি করে? এর আগে একটা বাচ্চা বিক্রি করেছো, কিচ্ছু বলেনি। এই বাচ্চাটা যেন বেচা না হয়। আর পাড়ার কোনো বাচ্চার কোনো কিছু হলে তোমাদের ধরবো। বাচ্চা বিক্রি করে তো তোমাদের বাড়ির সবকে ধরবো।
কেন আগে একটা বিক্রি করছো পুরো ব্ল্যাকে?
ওই তো আগের বাচ্চা বিক্রি করেছো তো, ওই তো পুরোনো ব্ল্যাকে বিক্রি করেছো তো, আগে তো একটা বাচ্চা বিক্রি করেছো ওইখানে, ওই পুরোনো ব্ল্যাকে বিক্রি করেছো তো।
আবার বলছে এই দেখো, বলে যে কোথায় করোনি বিক্রি আগে একটা পুরোনো ব্ল্যাকে, বললে এখনই সেখানে নিয়ে যাবো। এটা তো বাড়িতে রয়েছে, নিয়ে গেছিলে তাই
এটা আমি গেছি থানা পুলিশ করেছি, তাই নিয়ে এসছো তোমরা, নালে তো বেচে দিয়েছিলা। ওই ম্যাডামটা তো খুদ আমাকে বললো ওরা ডিল করছে পয়সার।
মেয়েটা সে নিয়ে গেল। ম্যাডাম শুনে ওকে বললো, তাহলে ও
না রে, মানে এই বাচ্চা যেন এখান থেকে কোথাও না যায়, আমি তোমাদের বলে দিলাম সবাইকে। বাচ্চা যদি এখান থেকে গেল সবকে এটাকে ফাঁসাবো আমি।
হ্যাঁ,
ওই ডাক্তার, কোন ডাক্তার? ওই মহিলাটা যেটা এসেছিল কে ছিল? ওই মহিলাটা, মহিলাটা কোথায় ছিল?
ডাক্তারের কাছে নিয়ে যাবে ওর বাবা, একটা কথা, ওর বাবা নিয়ে যাবে, বাড়ির লোক নিয়ে যাবে।
মহিলাটা কে? তোমাদের কে লাগে?
ওই বউটা কে চেনে না, সে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
কে লাগে মহিলাটা? কে লাগে তোমাদের?
ওই মহিলাটাকে আমরাও কোনোদিন চিনি না, দেখিনি।
কে লাগে? তাহলে চিনলো কি করে তোমাদের?
নিজের লোক কেউ যাচ্ছে না, অন্য লোক নিয়ে যাচ্ছে ডাক্তার দেখাতে।
চিনলো কি? তোমার বরকে চিনলো কি করে? তোমার বর আমরা চিনলাম না।
আগের বারও ওইরকম করে বিক্রি করেছে, অন্য লোক নিয়ে হাসপাতালে গিয়ে সে বাচ্চাটাকে বিক্রি করেছে।
তোমার বর কই? বরকে ফোন করে ডাকো, তোমার বরকে ফোন করে ডাকো। এর আগেও একটা বাচ্চা বিক্রি করেছে, সেই সময় কিচ্ছু বলিনি আমি।
না, আমরা বলিনি যে যাকগে, এরকম বারে বারে এরকম।
প্রত্যেকবার আরে এখানে ওখানে নোংরামি করে বেড়াবে, নোংরামি করে বেড়ায় এখানে ওখানে।
আর
বাড়ি কিছুদিন আগেই ধরেছিল, এই ক্লাবের এখানে ধরেছিল একটা ছেলের সাথে, জঙ্গলে ছিল এরা, এ ছিল আরেকজন ছিল, এই ক্লাবে ধরে রেখে আটকে রেখেছিল।
একটা কোয়ার্টারের মধ্যে ছিল, বিয়ে করেছে ক্লাবের ছেলেপেলেরা,
তারপরেও এর বাড়ির লোক কেউ কিছু বলে না। এরকম আগের বারও বলে যে আমার বাচ্চা না আমি রাখবো না, আমার বাচ্চা না আমি রাখবো না।
এরকম করে বেড়ায়। কেন এরকম করে বেড়াবে? একটা বউ চেনে না, সেই বউটা আসলো, এসে সেই বউটা নিয়ে ওষুধ এনে দিচ্ছে কেন? কি কারণে সে বউটা কেউ নিয়ে যাচ্ছে না, সেই বউটা এসে।
হ্যাঁ, তুলে দেওয়াই ভালো। এদেরকে তুলে দেওয়াই ভালো, এমন করে যেরকম নোংরামি, আর কেউ কিচ্ছু বলে না, বললে।
আপনার কতদিনের বাচ্চা এটা?
আমার বউ এইটা এই 26 তারিখে হয়েছে, হ্যাঁ রবিবার।
26 তারিখে হয়েছে। একে নিয়ে কোথায় গেছিলেন আপনি?
আমি গেছিলাম ডাক্তারের কাছে।
পাড়ার লোক বলছে বাইরের দুজন মহিলা এসেছিল।
ওই মহিলাটা বললো যে নিতাই তোমার বাচ্চা হয়েছে, দেখি তো কিরকম হয়েছে।
কে চেনেন? পাড়ার লোক চেনে না তো আপনি কোন মহিলাকে নিয়ে এসেছিলেন?
না এইখান দিয়ে যাচ্ছিল তো আমাকে,
যাচ্ছিল, হঠাৎ আপনাকে জিজ্ঞেস করলো?
হ্যাঁ তো বলছে কি দিদা তোমার বলে বাচ্চা হয়েছে নাকি? আমি বললাম, হ্যাঁ। তারপরে এখান দিয়ে বললো চলো তো একটু দেখি। দেখার পরে বলছে কি না আমাকে চেনে না, এদিক দিয়েই মানে
আপনাকে চেনে মহিলা? মানে আপনাকে চেনে না, হঠাৎ করে আপনার ঘরে বাচ্চা হয়েছে জেনে গেল?
না একজন চেনে, হ্যাঁ তো ওই যে ওই বাড়ির ও একটা মেয়ে চেনে, তো বলছে নিতাই বাচ্চাটা কাউকে দিবা নাকি এইবারে?
ও আবার এখন এখন একজন চেনে। হুম হুম
তা আমি বললাম না দিব না। তারপরে ওই স্কুলের ম্যাডাম দেখা হয়েছে, বলছে তাই কবে বাচ্চা হলো?
হুম।
তাহলে এই তো দিদি এই 26 তারিখে হয়েছে। তো বলছে বিক্রি করবা নাকি, বিক্রি করতে যাচ্ছ নাকি? তা না ডাক্তারের কাছে যাচ্ছি। তো দিদি বলছে না বেচতে যাচ্ছ না, এটা ছেলে।
এটা ছেলে না মেয়ে বাচ্চা?
ওই দিদি বলছে বেচতে যাচ্ছ? না না বেচতে যাচ্ছ, আমি ডাক্তারের কাছে যাচ্ছি।
বেচুক, তারপরে আমি খবর নেব।
হ্যাঁ
কজন সন্তান? কজন সন্তান আপনার?
আমাদের 6টা, 4টে ছেলে দুটো মেয়ে।
কাগজপত্র নিয়ে আয় যা।
আমি এ নিতাই, আর তুই যে বলছিস যে তুই বলছিস কি যে ওটা রাস্তার লোক ছিল।
আমি গেছি ডাক্তারের কাছে, ওই বউটা জিজ্ঞাসা করছে নিতা কোথায় আছো?
এই তুই বলছিস রাস্তার লোক ছিল, তোর বউ বলছে কি যে উনি আমাকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছিল।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার? তুই এখনো বললি না ওটা রাস্তার লোক ছিল, আর ও বলছে কি যে উনি আমার ছেলেকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছিল।
আরে বাবা
দুরকম কথা বলছে এরা। বাচ্চাটাকে আজকে বেচেই দিয়েছিল, বুঝেছো?
আমার।
কোনো চুদুর বুদুর করবে না।
বাচ্চাটাকে আজকে বেচেই দিয়েছিল। আমি যদি না যেতাম থানায়।
আপনাদের পাড়ায়
ঘটনাটা হয়েছে, দুটো তিনটে মহিলা এসছিল, এসে এদের বাড়িতে এসছে, এসে বাচ্চাটাকে দেখে ওর মাকে, মানে বাচ্চার মাকে আর বাচ্চাকে নিয়ে বেরিয়ে গেল। বাচ্চার মাকে নিয়ে বেরিয়ে গিয়ে ওই রাস্তার ওইদিকে, মানে কি মহিলাগুলো আগে আগে চলে যাচ্ছে, ওরা বাচ্চার মাকে পেছন পেছন।
বাইরের লোক?
বাইরের লোক, এখানকার কেউ না, না না কেউ চিনি না।
আপনারা চেনেন না, পাড়ার না?
তো আমি দেখে আমি জিজ্ঞেস করি একজনাকে, তো বলছে যে হ্যাঁ এরা কিন্তু বাচ্চা বেচার জন্যই লোক এসছে, এরা যাচ্ছে। তা আমি এই শুনে আমি থানায় গেলাম। থানায় গিয়ে বললাম যে এরকম এরকম জিনিস হয়েছে, এরা বাচ্চা বিক্রি করছে, এর আগেও একটা বাচ্চা বেচেছে, আমরা কিছু বলিনি, এটা এদের ব্যবসা হয়ে গেছে। দেখছি এও দেখছি যে কেউ কিছু বলছে না, পাড়ার লোকও কিছু বলছে না, তাই এরপরে আরও ইয়ে করি। তো তারপরে আমি থানায় যাওয়ার পরে দেখি এর বাড়ির লোক হয়তো এদেরকে ফোন করে দিয়েছে, ফোন করে বলেছে যে বাচ্চাটাকে নিয়ে চলে আসো, পাশের বাড়ি এরা থানায় চলে গেছে, থানায় গেছে আর সবাইকে জানিয়ে দিয়েছে। জানানোর পরে বাচ্চাটাকে নিয়ে চলে এসছে। তা আমি বলেছি ঠিক আছে বাচ্চাটা থাকুক থাকুক, বাচ্চাটা যাতে না বেচে।
বাচ্চাটা না বেচলে এই যে এর মা, এই যে এর মা রয়েছে এখানে, এদেরকে না করেছি আমি অনেক, শোনেনি আমার কথা। তা আমি বাধ্যতামূলক আজকে প্রেস ডাকতে বাধ্য হলাম আর
না, থানায় গেছিলেন?
থানায় গেছিলাম।
কি বললো থানা থেকে?
থানা থেকে বললো যে ঠিক আছে, তুমি একটা লিখিত কিছু দিয়ে যাও, লিখিত কিছু দিয়ে যাও। আমি লিখিত দিয়ে এসেছি। দিয়ে আসার পরে বলেছে আমরা যাব।
এর আগের বাচ্চাটা উনি বলছেন যে দান করেছেন।
না না, এ দান করেনি, টোটো কিনেছে, একটা টোটো কিনেছে আর 20,000 টাকা এদেরকে দিয়েছে।
বাচ্চাটা আগের বাচ্চাটা দান করেছে কিনা বেঁচে? না, আগের বাচ্চাটা তো টোটো বললো যে আমাকে টোটো
না, বেচেছে, আগের বাচ্চাটা বেচেছে।
আপনার নাম?
দিয়েছে আর বাচ্চা।
আমার নাম অভিজিৎ বিশ্বাস।
আমি তো ছিলাম না, কাছ থেকে আসলাম, এসে শুনলাম এই ঘটনা। আর আমরা ক্লাবে যেত, পার্টি অফিসে যেত, আমরা বলতাম কি তোর পেটে এরকম বাচ্চা আছে? তো বলতো না, আমার পেটে জল জমেছে, মাংস হয়েছে, এরকম বলতো। আর তারপর যেদিন ছেলে হয়েছে, এখন শুনছি যে আজকে যে বিক্রি করে দিচ্ছে। তো হ্যাঁ হ্যাঁ, মানে দুটো মহিলা নিয়ে এসে, আমরা চিনি না মহিলাদেরকে, নিয়ে এসে ভ্যানে করে তারপরে নিয়ে গেছে।
বিক্রি করে আজকে বিক্রি করার কথা বলছেন। আচ্ছা, ওনার বিরুদ্ধে আগেও একটা বাচ্চা বিক্রি করার অভিযোগ উঠছে,
হ্যাঁ, আগেও একটা বাচ্চা বিক্রি করছে পুরোনো বিলাকে।
তাই?
হ্যাঁ, আমরা কেউ কিছু বলিনি, আমরা চুপচাপ ছিলাম। ও টোটো বললো কি যে, এখন বললো না যে দান করেছি, দান করেনি, টোটো দিয়েছে, বলছে টোটো দিয়েছে, আমি ওকে দিয়ে দিয়েছি দান করে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে যেন এখানে এগুলো এখানে চলবে না, এগুলো এরকম করা বন্ধ করতে হবে।
আমরা চাইছি যে পাড়ার ভেতরে এগুলো চলবে না, এগুলো হবে না, ভদ্রপাড়া ভদ্র মতন থাকতে হবে।
কেন এখানে আছে আরো সবাই খারাপ হয়ে যাচ্ছে না দেখে দেখে।
আপনার নাম?
আমার নাম সুচিত্রা দে।
আপনি প্রতিবেশী?
হ্যাঁ, আমি প্রতিবেশী, আমি এই ঝুম্পা পার্টি অফিসে।
বাচ্চা বেচার অভিযোগ উঠেছে পাড়ার থেকে, কি বলবেন?
স্যার, আমি তো বাচ্চা বেচার আমার অভিযোগ নেই, আর আমি বাচ্চা বেচবো এমন কোনো কথা নেই, ঠিক আছে? আমি বাচ্চা বেচবো এমন কোনো কথা নেই।
পাড়ার এত লোক অভিযোগ করছে, ঘটনাটা কি ঘটেছে?
আমি আজকে বাচ্চাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি, ডাক্তারকে দেখা যায় ওই হেলথ সেন্টারের ওই দিদি তো বলছে কি যে নিতাই কবে হলো বাচ্চা? তা আমি বললাম এই তো হলো দিদি। তো বলছে কি বেচতে যাচ্ছ, বেচতে যাচ্ছ? আমি বললাম, না দিদি আমি বেচতে যাচ্ছি না, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, ঠিক আছে। তা আমরা চলে গেছি। তারপরে ওই দিদি কী করেছে, এই সব ইয়ে করেছে নাকি। হ্যাঁ,
আপনার বিরুদ্ধে পাড়ার এত লোক বলছে যে আপনি বাচ্চা বিক্রি করে দিচ্ছেন, আগের এক
না আগের বাচ্চাটা একজনের টোটো আমি চালাতাম, একজনের টোটো চালাতাম, ওনার বাচ্চা কাচ্চা ছিল না। তো উনি বললো একদিনকে আমার কাছে বাড়িতে এসেছে, বলছে যে নিতাই তোর কি আবার বাচ্চা কাচ্চা হবে? আমি বললাম, হ্যাঁ দাদা হবে। বলছে দেখো আমার তো বাচ্চা কাচ্চা নেই, তো এই বাচ্চাটা আমাকে দিয়ে দাও। আমি বললাম, ঠিক আছে তুমি দাদা যদি নাও তো নিয়ে নাও, আমি কিছু চাই না। তো পরে বললো ঠিক আছে বাচ্চা।
এমনি বাবা হয়ে একজনকে বাচ্চাকে দিয়ে দিলেন, কোনো লেখাপড়ি কিছু করলেন না?
হ্যাঁ লেখাপড়ি সব করেছি দাদা, সব ওনাদের কাছে আছে।
কোথায় কাগজ কোথায়? ওনাদের কাছে, আপনার কাছে কিছু নেই?
হ্যাঁ
আপনি বাচ্চার বাবা,
না আমার কাছে কিছু কাগজ রাখিনি না।
আপনার কাছে কিচ্ছু নেই? ওনাদের কাছে সমস্ত লেখাপড়ির কাগজ।
হ্যাঁ, তারপরে আমি বললাম, তারপর বললাম ঠিক আছে। তারপরে আমাকে একটা পুরনো টোটো কিনে, না টাকা পয়সা কিছু দেয়নি, একটা পুরনো টোটো আমাকে কিনে দিয়েছিল।
টাকা দিয়েছে? টাকা দিয়েছে?
ওই টোটোটা,
পাড়ার এত লোক বলছে আপনার বিরুদ্ধে, কেন? কারণটা কি?
হ্যাঁ পাড়ার বিরুদ্ধে তো বলবেই, পাড়ার লোক ভাবছে কি আমি এইসবই করে যাচ্ছি খালি।
কেন কেন কারণ হঠাৎ আর কোনো লোকের বিরুদ্ধে তো বলছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়ার লোক আমার কি বলবো, ভাবছে আগে একটা মনে হয় বেচে দিয়েছি, এইবার একটা মনে হয় বিক্রি করছি, এইটাই ভাবছে।
এই সন্তান কোথায় আছে এই মুহূর্তে?
হয়তো ঘরে আছে।
আগের সন্তান কি টাকার বিনিময়ে দিয়েছেন?
না, টাকা বিনিময়ে না, একটা পুরনো টোটো আমাকে দিয়েছিল।
পুরোনো টোটো আপনাকে দিয়েছিল, তার বিনিময়ে বাচ্চাটাকে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা কিভাবে দিলেন?
ওনাদের কাছে সব
বিনা ডকুমেন্টসে কি করে দিয়ে দিলেন বাচ্চাটা?
না ডকুমেন্ট আছে, লেখা আমার কাছে নেই, ওনাদের কাছেই আছে।
কোথায় দেখান।
আমার কাছে কাগজপত্র আমি কিছু নিইনি।
আপনার সন্তান সন্ততি কতজন?
হ্যাঁ,
কজন সন্তান এই মুহূর্তে?
ওই তো আমার বাড়িতে আছে তিনটে ছেলে আছে, একটা মেয়ে আছে। আর বড় ছেলের বিয়ে হয়ে গেছে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে।
মানে চারজন।
হ্যাঁ, নিতাই রায়।
আপনার নাম? কি করেন আপনি?
এই ভ্যান ফ্যান নিয়ে কচু ফচু বিক্রি করি।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে।
যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। Bandhan News এর ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera, সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্টের মানে আগে কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।